ভাই, এই রুমটা কি খালি হবে?
জি ভাই, আমি এই এই রুমে একলাই থাকি, আপনি কি থাকবেন?
জি ভাই, আমি থাকবো।
তাহলে ভাই আসেন, ভিতরে আসেন। টেবিলের এদিকটা আমার, ওই দিকটা তোমার। আচ্ছা বসো তাহলে, চেয়ারে বসো।
তুমিও বসো।
একটা নতুন বাড়িতে বাসায় আইছে, দেখি ও কি করে। কি হয়েছে ভাই আপনার?
ভাই, আজকে আমার মন খারাপ।
কেন?
ভাই, বাড়ির কথা মনে পড়ে।
আরে ভাই চিন্তা করেন না, আসেন আমরা গল্প করি।
আরে আমার চিরুনিটা কই? ভাই, আমার চিরুনিটা কোথায়?
ও ভাই, আমি ভুল করে চিরুনিটা নিয়ে ফেলেছি, দাঁড়ান আমি দিচ্ছি।